দেখো, পরী কিন্তু আজকের যুগেও দেখা যায় বিভিন্ন জায়গায়। মেনলি বেসিক্যালি পরী দেখতে পাওয়া যায় হচ্ছে গ্রামগঞ্জের দিকে, অথবা পাহাড়ে পর্বতে, অথবা কোনো ফুলের বাগানে এবং কোনো নদীর চড়ায়, নদীর ধারে যেখানে শুনশান মানুষজন থাকে না, সেসব জায়গায় কিন্তু আজকের যুগেও পরী দেখা যায়। বেশ কিছুদিন আগে বেশ কিছু মানুষ আমার কাছে এসেছিলেন এই পরীর ব্যাপারটা নিয়ে। তারা কিন্তু খোদ কলকাতা শহরের মতন জায়গায় থাকে। তো আর একটা জায়গা যেটা আমি বলি আপনাদেরকে, সেটা পরী কিন্তু দেখা যায় বিভিন্ন রকমের মিষ্টির দোকানগুলোর আশেপাশেও পরী থাকে এবং তারা কিন্তু রাতের বেলা নেমে আসে। পরী কিন্তু বিভিন্ন রকমের হয়, লাল পরী, নীল পরী, আসমানি পরী, বিভিন্ন টাইপের পরী দেখতে পাওয়া যায়। এবং পরীরা কিন্তু যদি সঠিক সাধনা করা যায়, সাধন পদ্ধতির মাধ্যমে কিন্তু পরীদেরকে সিদ্ধও করা যেতে পারে। এবং পরীদেরকে যদি কেউ সিদ্ধ করে, সেক্ষেত্রে পরীরা কিন্তু বিভিন্ন রকমের সুখ প্রদান করে থাকেন। এক ঐশ্বরিক ক্ষমতা সাধককে পরীরা কিন্তু দিয়ে থাকেন। পরীরা সাধারণত খুব পয় পরিষ্কার হয়, খুব মিষ্টি গন্ধ তারা প্রেফার করে, বিভিন্ন রকম মিষ্টি জাতীয় দ্রব্য তারা পছন্দ করেন। এবং পরী সাধনার বিষয়ে যদি আরও ডিটেলস জানার তোমাদের দরকার থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও, কারণ পরী সাধনা কিন্তু কোনো ছেড়ে খেলার বিষয় নয়। পরীদের মধ্যেও কিন্তু এক অতি প্রাকৃতিক ক্ষমতা থাকে এবং পরীরা কিন্তু সাধকের যে কোনো রকম মানুষের যে কোনো উইশ পূরণ করতে সম্ভব হয়। এক কথায় পরী হচ্ছে একটা তত্ত্ব, মানে যদি আরও ভেঙে বলতে যাই, আপনি ধরে নিতে পারেন জিনের যে ফিমেল ভার্সন অর্থাৎ স্ত্রীলিঙ্গ, তাকে কিন্তু আপনি এক কথায় পরী বলতে পারেন।